ভারত পাকিস্তান সম্পর্ক যখন নতুন করে উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে, তখন কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে বড়সড় অভিযোগ তুলেছেন তৃণমূল কংগ্রেস নেতা কীর্তি আজাদ। তার দাবি, দেশে জঙ্গি অনুপ্রবেশের নাটক সাজিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে মোদী সরকার। তিনি এই পরিস্থিতিকে দেশের জন্য বিপজ্জনক বলে বর্ণনা করেন এবং গোয়েন্দা বিভাগের ব্যর্থতার বিষয়টিও কঠোরভাবে তুলে ধরেন। শনিবার ৩ মে হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুসারে পাকিস্তান সম্প্রতি হুমকি দিয়েছে যে ভারত যদি সিন্ধু নদে বাঁধ নির্মাণ করে, তাহলে তা গুঁড়িয়ে দেওয়া হবে। এর প্রতিক্রিয়ায় ভারত কোনো আনুষ্ঠানিক জবাব দেয়নি, যা নিয়ে রাজনৈতিক মহলে সমালোচনা শুরু হয়েছে। এই প্রেক্ষাপটেই কীর্তি আজাদ বলেন, কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলাকে কেন্দ্র করে বিজেপি সরকার যুদ্ধ যুদ্ধ পরিস্থিতির নাটক করছে।
ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করতে ভুলবেন না।
তিনি বলেন, নিজেদের দেশে জঙ্গি ঢুকিয়ে যুদ্ধের গল্প বানানো হচ্ছে। পাশাপাশি তিনি কটাক্ষ করে বলেন, বিজেপি শুধু টাই টাই, ফিস ফিস আর ঠনঠন গোপালের মতো আচরণ করছে। পশ্চিমবঙ্গের বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ পাকিস্তানে বন্দী থাকলেও তাকে ফিরিয়ে আনতে মোদী সরকার ব্যর্থ হয়েছে বলেও কীর্তি আজাদ অভিযোগ করেন। তিনি বলেন, বারবার পতাকা বৈঠক করেও কোনো সমাধান হয়নি, অথচ প্রধানমন্ত্রী পেহেলগাম বা কাশ্মীরের সর্বদলীয় বৈঠকে যাচ্ছেন না, বরং বিহার সফরে ব্যস্ত নির্বাচনী প্রচারে। তিনি প্রশ্ন তোলেন, গোয়েন্দা বিভাগ এভাবে ব্যর্থ হলে দেশের মানুষের নিরাপত্তা কোথায়? কীর্তি আজাদের বক্তব্যে স্পষ্ট, তিনি মনে করছেন মোদী সরকার জাতীয় নিরাপত্তাকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে, যা দেশের সার্বভৌমত্বের জন্য এক বিপজ্জনক প্রবণতা।